অনুব্রত মণ্ডলের হাতে তুলে দেওয়া হলো রূপোর তীর ধনুক। ইলামবাজারের রামনগর জনসভা থেকে জঙ্গলমহলে একটি নতুন পঞ্চায়েতের প্রস্তাব রাখলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। পাশাপাশি রবিবার এই জনসভা থেকে অনুব্রত মণ্ডলের হাতে তুলে দেওয়া হলো অঞ্চল নেতৃত্বের তরফে 350 গ্রাম ওজনের রূপোর তীর ধনুক। এই সভায় বক্তব্য রাখতে গিয়ে অনুব্রত মণ্ডল বলেন, ইলামবাজারে মোট 30টি বুথ। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বীরভূম জেলাশাসককে অনুরোধ রাখব, ইলামবাজারে জঙ্গলমহলে একটি নতুন পঞ্চায়েত তৈরি করা হবে। 15টি করে মোট 30টি বুথ দুটি পঞ্চায়েতে ভাগ করা হবে। এতে জঙ্গলমহলের আদিবাসী মানুষদের অনেক উপকার হবে। যদিও অনুব্রত মণ্ডল রূপোর তীরধনুক নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। তিনি বলেন, এটি আদিবাসীদের প্রতীক। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুরের সাংসদ অসিত মাল, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ।
অনেক আদিবাসী ভাই বোনেরা এসছেন। আজকে মমতা ব্যানার্জি 86টা প্রকল্প কিন্তু করেছে আপনাদের জন্য। এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে সাতটা প্রকল্প নাই। তাহলে আমরা আমাদের দিদি কেন ভোট পাবে না? কেন ভোটের কলসি ভর্তি হবে না? আজকে লক্ষ্মী ভান্ডার করেছে মা বোনেদের জন্য, মমতা ব্যানার্জিরও কলসিটা ভর্তি করতে হবে। আমরা মমতা ব্যানার্জিকে যা অনুরোধ করি, সেই কাজটা আমরা পেয়ে যাই। তাহলে মমতা ব্যানার্জির ভোটে আমরা কেন দু হাত ভরে ভোট দেবো না? আপনারাই তো মমতা ব্যানার্জির মেন সৈনিক। মিথ্যা কথা বলে ধোকা দেয় না। তাই বন্ধু বলতে এসছি, মমতা ব্যানার্জিকে 26-এ আবার রাখতে হবে। তাহলে সুন্দর এই বীরভূমটা সেজে থাকবে। আমরা বীরভূমটার উন্নয়ন চাই। কাল বা পরশু মরে যাব, তবু তো বীরভূমটা ভালো থাকবে, সুন্দর সাজানো থাকবে। আজ মমতা ব্যানার্জি বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল গেলে তাদের খাওয়ার ব্যবস্থা করে, তাদের পায়ে জুতো দেয়, গায়ে জামা দেয়। এই চিন্তাধারা কার? মমতা ব্যানার্জি। কৃষক বন্ধু কার করা? মমতা ব্যানার্জির করা। কৃষকের কথা কে চিন্তা করে? মমতা ব্যানার্জি চিন্তা করে। উনি মানুষের কথা বলে, কাজের কথা বলে। আপনাদের পাশে থাকতে চায়, আপনাদের কথা শুনতে চায়।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া।
24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।